उत्तर प्रदेश बीजेपी में कलह के बीच समाजवादी पार्टी के अध्यक्ष अखिलेश यादव सोशल मीडिया पर पोस्ट कर रहे हैं वो मानसून ऑफर, 100 लाओ सरकार बनाओ। ये देखिए किस तरीके से मौके पर चौका लगाने की कोशिश यहां पर अखिलेश यादव की तरफ से की जा रही है। मानसून ऑफर बीजेपी के नेताओं को दे रहे हैं, 100 लाओ सरकार बनाओ। ये चुटकी ली जा रही है अखिलेश यादव की तरफ से।
100টি আসন নিয়ে আসো, সরকার গঠন করো। সমাজবাদী দলের প্রধান অখিলেশ যাদবের এই একটি মন্তব্যে উত্তরপ্রদেশ তথা দেশের রাজনৈতিক মহলে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। কেননা উত্তরপ্রদেশের রাজ্য রাজনীতিতে অনেক দিন থেকেই শোনা যাচ্ছে উত্তরপ্রদেশের যে বিজেপি, সেই বিজেপির অভ্যন্তরে একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে, যার ফলস্বরূপ উত্তরপ্রদেশের বিজেপি সরকার ভেঙে যেতে পারে। এই বিষয়ের মধ্যেই অখিলেশ যাদব তিনি একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন কি 100টি আসন নিয়ে আসো, সরকার গঠন করো। এই পোস্টটি করার ফলে কিন্তু দেশের রাজনৈতিক মহল থেকে শুরু করে প্রত্যেকটি সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে এই অখিলেশ যাদবের একটি মন্তব্য। নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। আজকে আমাদের প্রতিবেদন, উত্তরপ্রদেশে বিজেপি সরকার ভাঙতে চলেছে, অর্থাৎ যোগী রাজ শেষ হতে চলেছে। কেননা উত্তরপ্রদেশে কিন্তু উত্তরপ্রদেশের প্রধান বিরোধী দল অখিলেশ যাদব এবারে লোকসভা নির্বাচনে চমক দেখিয়ে বিরাট একটি ভালো ফলাফল করেছে ইন্ডিয়া জোট। উত্তরপ্রদেশের রাজনীতিতে ইন্ডিয়া জোট মানে একক বৃহত্তম দল হয়ে সমাজবাদী পার্টি 37 এবং ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেস তারা কিন্তু 6টি আসন পেয়েছে। অর্থাৎ মোট 80টি লোকসভা সিটের মধ্যে 43টি সিট কিন্তু ইন্ডিয়া গঠবন্ধনের দখলে, যার মধ্যে একক বৃহত্তম দল অখিলেশ যাদবের 37, যেখানে বিজেপি মাত্র 33টিতে থেমে গিয়েছে। আর এই পরিস্থিতির মধ্যেই একটি মানে জায়গা তৈরি হয়েছে যেখানে উত্তরপ্রদেশের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, তার সাথে নাকি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বনাবনি হচ্ছে না, অর্থাৎ তার সাথে তার তালে মিলছে না, বনাবনি হচ্ছে না, যার ফলস্বরূপ এই কেশব প্রসাদ মৌর্য মহারাষ্ট্রের একনাথ শিন্ডের মতো বড় একটি বিধায়ক দল ভাঙিয়ে এসপি অর্থাৎ সমাজবাদী দল এবং কংগ্রেসের সাথে হাত মিলিয়ে মুখ্যমন্ত্রী হয়ে সরকার গঠন করতে পারে, এইরকম একটা কিন্তু চর্চা তৈরি হয়েছে। আর এই চর্চার মধ্যেই জল্পনাকে উস্কে দিয়ে অখিলেশ যাদব একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছে। কি পোস্ট? যে না, উত্তরপ্রদেশের যে রাজনীতি, সেই রাজনীতি তিনি বলেছেন যে 100টি আসন নিয়ে আসো, সরকার গঠন করে। বুঝতেই পারছেন, জল্পনার মধ্যে জল্পনা উস্কে দিয়েছেন অখিলেশ যাদব, যাকে বলা চলে যজ্ঞের মধ্যে ঘিতাহুতি, অর্থাৎ যজ্ঞের মধ্যে ঘি ঢাললে যেমন হয়, অখিলেশ যাদব কিন্তু এই একটি মন্তব্য সেই জায়গা তৈরি করে দিয়েছে উত্তরপ্রদেশের রাজনীতি। এখন বিষয় হলো, সত্যিই কি এই রকম ঘটনা ঘটতে পারে? বন্ধুরা, আমাদের ভারতবর্ষের রাজনীতিতে এমন কিন্তু প্রচুর উদাহরণ রয়েছে যেখানে একটি দল সংখ্যা গরিষ্ঠতা তো দূরের কথা, তার কাছাকাছি নেই, তাও সরকার গঠন করেছে। তার সব থেকে বড় উদাহরণ মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রের মধ্যে যদি আমরা দেখি, লোকসভা নির্বাচনের আগে কিন্তু একনাথ শিন্দে অর্থাৎ শিবসেনা যে দল উদ্ধব ঠাকরে, সেই শিবসেনার কিন্তু একনাথ শিন্দেকে ভাঙিয়ে বিজেপি কিন্তু সরকার গঠন করেছে। সেক্ষেত্রে দলের যে তকমা, সেই তকমাও কিন্তু চলে গিয়েছে একনাথ শিন্দের পক্ষে। তো এই পরিস্থিতি কিন্তু মহারাষ্ট্র হয়েছে, এই পরিস্থিতি কিন্তু অনেক রাজ্যে হয়েছে, বিহারে হয়ে থাকে প্রতিনিয়ত, অনেক জায়গাতে আমাদের দেশের মধ্যে হয়েছে। যার ফলস্বরূপ আমাদের দেশে কিন্তু আমরা যদি দেখতে পাই এরকম ঘটনা প্রতিনিয়ত হয়ে থাকে। বন্ধুরা, আমরা যা বুঝতে পারছি তাতে কিন্তু উত্তরপ্রদেশের রাজনীতিতে হয়তো সরকার গঠন করতে পারবে না সমাজবাদী দল, তা কিন্তু 2027 সালে যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপিকে একটা কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। কেননা এমনিতেই লোকসভা নির্বাচনে সাধারণত মোদির পক্ষে ভোট হয়, সেই ভোটের মধ্যেও বিজেপি কিন্তু অনেক সিটে হেরেছে। অর্থাৎ বিজেপি কিন্তু দ্বিতীয় সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছে, একক সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী দল। কিন্তু যখন নাকি 2027 সালে বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু মূলত সেই রাজ্যের লোকাল ইস্যু নিয়ে হবে, যোগীর বিরুদ্ধে ভোট হবে। সেই জায়গায় কিন্তু অখিলেশ যাদব আমরা মনে করছি অ্যাডভান্টেজ থাকবে অনেকটাই। আর এই অ্যাডভান্টেজের মূল কারণ হবে লোকসভা নির্বাচনে তারা এত ভালো রেজাল্ট করেছে, যার ফলস্বরূপ যদি কংগ্রেস এবং অখিলেশ যাদবের দল এসপি জোট করে বেঁধে লোকসভা নির্বাচনের মতো লড়াই করে, তাহলে কিন্তু অনেকটাই তাদেরকে ডিভিডেন্ড দেবে আগামী 27 সালের বিধানসভা নির্বাচনে। হয়তো কেশব প্রসাদ মৌর্য 100টি আসন বিধায়ক নিয়ে আসবে কিনা সেটা সময় বলবে, কিন্তু যদি নাও আসে 2027 সালে কিন্তু বিধানসভা নির্বাচনে অখিলেশ যাদবের একটি সম্ভাবনা রয়েছে আবার দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উত্তরপ্রদেশের। অখিলেশ যাদবের দল সমাজবাদী পার্টি কিন্তু এবার ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম দল হয়ে এবারের লোকসভা নির্বাচনে উঠে এসেছে। কেননা বিজেপি একা পেয়েছে 140টি, কংগ্রেস পেয়েছে 99টি এবং অখিলেশ যাদবের যে দল রয়েছে সেই দল কিন্তু 37টি আসন পেয়েছে। অর্থাৎ বিজেপি কংগ্রেসের পরে সমাজবাদী দল এমন একটি দল যারা কিনা তৃতীয় বৃহত্তম দল হয়ে এবারের লোকসভা নির্বাচনে তারা উঠে এসেছে। এটা কিন্তু অখিলেশ যাদবের যে বাবা মুলায়ম সিং যাদব, তিনি বেঁচে থাকতেও এই ঘটনা উত্তরপ্রদেশের রাজনীতিতে কখনো হয়নি যে সর্বোচ্চ সম্ভবত 2009-এর লোকসভা নির্বাচন উত্তরপ্রদেশে, সেই সময় অখিলেশ যাদব আর তার বাবা একসাথে লড়াইটা লড়েছিল, সেই সময় সম্ভবত 34টি আসনে সর্বোচ্চ তারা জিততে পেরেছিল। আর এবার অখিলেশ যাদব একা, মানে একা এসে, তার বাবা নেই, তার বাবা মারা গিয়েছে, 37টি আসন জিততে সক্ষম হয়েছে। ইন্ডিয়া গঠবন্ধন 43টি আসন জিততে সক্ষম হয়েছে, যা কিনা উত্তরপ্রদেশের রাজনীতিতে এ যাবৎকালে রেকর্ড বলা চলে।
সমাজবাদী পার্টির জন্য। জন্মের পর সম্ভবত এই প্রথম এতগুলি আসন জিততে সক্ষম হয়েছে সমাজবাদী পার্টি। তো বন্ধুরা, সত্যিই কি উত্তরপ্রদেশে যোগীরাজ খতম হতে চলেছে, অর্থাৎ বিজেপি সরকার ভাঙতে চলেছে, না অরিজিনাল 27 সালের নির্বাচন অবধি আমাদের ওয়েট করতে হবে উত্তরপ্রদেশের নির্বাচনের জন্য, অর্থাৎ বিধানসভা নির্বাচনের জন্য? যদি ভাঙে আপনারা তাও জানাবেন যে ভাঙার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিজেপি সরকার ভাঙার সম্ভাবনা রয়েছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভাঙার সম্ভাবনা আপনারা মনে করেন নেই, তাহলে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের এই প্রতিবেদন কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ সাবস্ক্রাইব করলে আমরা নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত বোধ করি। নমস্কার, ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।